আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো Sartho Choya Fabrics থেকে নতুন নতুন কিছু সুতি গজ কাপড়, যার বহর থাকবে আড়াই হাত, ঠিক আছে। এগুলোতে আপনি ম্যাক্সি, জামা, থ্রিপিস, কটসেট, ফতুয়া, কাতুয়া, টপ সব ধরনের ড্রেস আপনি তৈরি করতে পারবেন। সুতি মানেই তো এখন আরামদায়ক, ঠিক আছে। এই আরামদায়ক কাপড়গুলো নিলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিনতে পারবেন। বাসায় বসে থেকে কিনবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা কালেকশনে আড়াই হাত থাকবে, ঠিক আছে। আর এগুলো প্রত্যেকটা কালেকশনই মার্জিত স্ট্যান্ডার্ড কালার। আমাদের এখানে যেগুলো কালারে দেখবেন সব স্ট্যান্ডার্ড মার্জিত কালার থাকবে, সুতি কটন কাপড় হবে। এটা আপনার এখান থেকে নিলে যারা নেবেন প্রথমে কোনো টাকা অগ্রিম দিতে হবে না এবং কি ডেলিভারি চার্জও দিতে হবে না। একদম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই কাপড়গুলো আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা নতুন আমরা স্টার্ট করেছি, আমাদের চ্যানেলটা যারা দেখবেন তারাই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এখানে যদি এই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বিভিন্ন কোয়ালিটির কম দামি কম দামি বেশি দামি কাপড়গুলো কম দামি কম দামে কিনতে পারবেন। কারণ আমরা সর্বসময় দামি কাপড় অল্প দামে সেল করে থাকি, ঠিক আছে। এটা হলো আড়াই হাত বহর, প্রত্যেকটা কালেকশনে আড়াই হাত বহর আছে। প্রত্যেকটা কালেকশনই আপনার হলো পিওর কটন হবে, ঠিক আছে। এগুলো কোনো মিক্স নাই, পিওর সুতি কাপড়ের উপরে একদম সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে একটা উপরে প্রত্যেকটা কালেকশন অন্যরকম, এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে। কারোর সাথে কারো মিল নাই, এই জন্য পুরা ভিডিও দেখবেন, কোনো ভিডিও স্কিপ করলে অনেক ডিজাইন আপনারা দেখতে পারবেন না। এই যে এই ডিজাইনে আমাদের কাছে চারটা কালার আছে, চারটা কালারই আপনাদেরকে আমরা দেখাই দেবো। এটা হলো নেভি ব্লু কালার, তারপরে আছে আপনার হলো কাটালি কালার, তারপরে দেখা যাচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা খুব সুন্দর। তারপরে আছে জাম কালার, যাকে বলা হয় জাম ছেলা কালার বলা হয়, ঠিক আছে। এগুলো পিওর কটন হবে, প্রত্যেকটা কালেকশনের নাম্বারিং একদম গজে গজে সিল করা আছে, সাপোর্ট দেওয়া আছে, সমস্যা নাই। খুব চলে যান কে, এই যে কত ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন কম রেটে, ঠিক আছে। মাত্র এগুলোর দাম থাকবে একশো বিশ টাকা। সবার কাছে যাবেন, এই কোয়ালিটিগুলো আপনারা কিনতে গেলে একশো চল্লিশ দেড়শো করে কিনতে হবে। এখানে বিভিন্ন কোম্পানির কাপড় আছে, দামি দামি কোম্পানির কাপড়, এগুলো রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে। সেরাপন তো এরকমই থাকবে।
মানে ফোটা ফোটা ব্লাউজের কাপড় আছে না?
এই যে দেখেন।
আমাদের কাছে আর বেশি কালেকশন নাই, আট দশটা কালেকশন হবে, আমরা দেখাই শেষ করে দিব। এখান থেকে যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র একশো বিশ টাকা গজ। আমি আবারও দামটা বলে দিচ্ছি, তারপরও আমাদের থাম্বনেলে আমরা দাম লিখে দেবো। যার যত গজ লাগবে যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন, মাত্র একশো বিশ টাকা গজ। আর আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ঠিক আছে? আমরা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও বানাই আপনাদেরকে সামনে, আপনাদের কাছে যেন আমরা পেশ করতে পারি, সেই সুযোগটা করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা কোন কাপড়টা নিতে চান, দেখতে চান, আমাদেরকে কমেন্টে জানাই দিলে আমরা সেই কাপড়টা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। কারণ আমাদের এখানে কোয়ালিটির অভাব নেই, বিভিন্ন কোয়ালিটি দিয়ে আমাদের দোকানটা সাজানো। সাতশো ছোঁয়া মানে শত শত কালেকশনের সমাহার, ঠিক আছে? মাত্র একশো বিশ টাকায় শুধু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের প্রিন্ট দেখাই দিচ্ছে আপনাদেরকে, কারোর সাথে কারো কোনো মিল নাই, সেটা আমি আগেই বলতেছি। এটা লাস্ট কালেকশন। তো যারাই নেবেন আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।